হাই, কি বলবো?
বলে Welcome to our vlog channel. আজকে আমরা আছি Murshidabad mirzapur দ্বিজপদ উচ্চ মাধ্যমিক High school এর পঁচাত্তর বছর পূর্তি অনুষ্ঠানে। কিছুক্ষণ আগে আমরা একে এসে পৌঁছালাম। স্কুলটা একটু ঘুরে ঘুরে দেখাই, আপনারা দেখতে থাকুন। আর আজকে সবাই আমরা সঙ্গে আছি, আমি, পার্থদা, এদিকে সাধুদা, এদিকে ড্রামার আমাদের বুবাই, সানিয়া মির্জা,
ভগীরথ আর শিশির ভাই,
ভগীরথ, এবার এদিকে শিশির ভাই আছে আমাদের এদিকে, আর Singer পাশে ঘরে আছে, আমাদের Singer চলে এসেছে আর কি।
হাই।
এবার স্কুলটা একটু ঘুরে ঘুরে দেখাই চারিদিকে কেমন চলছে। সম্ভবত গার্লস School মনে হচ্ছে অনেক গার্লস School এটা।
হ্যাঁ, ঘুরে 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 দেখাই, যার পছন্দ যা যার পছন্দ হবে সে ভর্তি হতে পারো, কোনো অসুবিধা নেই।
না না না, High school.
ফর্ম অ্যাভেলেবেল, ফর্ম অ্যাভেলেবেল, পরে ব্যবস্থা করে দেবো।
যে Vlog করেছে তাকে পছন্দ হলো বলে।
এই হলো স্কুলের গেট। আর আজকে স্কুলের platinum জয়ন্তী উদযাপন পর্ব। চলুন আস্তে আস্তে স্কুলের ভেতরে ঢোকা যাক। চারিদিকে ভীষণ আওয়াজ আর কি। আর এদিকে স্কুলের অনুষ্ঠান চলছে, ওদের নিজস্ব অনুষ্ঠান। এরপর শুরু হবে আমাদের অনুষ্ঠান। ওই যে দূরে ওটাই হলো স্কুলের অনুষ্ঠান মঞ্চ। এবার আমরা আস্তে আস্তে হেঁটে হেঁটে অনুষ্ঠান মঞ্চের দিকে যাই। সঙ্গে থাকুন আপনারা, দেখুন স্কুলটা কেমন। স্কুলটা কিন্তু বেশ সাজানো গোছানো, আর দলে দলে ছাত্রছাত্রী লোকজন স্কুলে আসছে অনুষ্ঠান দেখার জন্য। এই যে দেখতেই পাচ্ছেন কীরকমভাবে লোকজন অনুষ্ঠান দেখার জন্য স্কুলে আসছে।
আর তোমার কান্নার অধিকারকে চিরন্তন করবার জন্যে তোমার জালিমেরা গড়েছে অসংখ্য অনিন্দ্য সুন্দর জাদু মন্দির। তোমার
এদিকে যা বুঝতে পারছি স্কুলের অনুষ্ঠান চলছে এবং অনুষ্ঠানটা স্কুলের নিজস্ব ম্যাডামদেরই অনুষ্ঠান আর কি। এরপর আমরা আস্তে আস্তে সেট করবো আমাদের ইনস্ট্রুমেন্টগুলো। আমাদের ইনস্ট্রুমেন্ট সেট করতে বেশ সময় লাগে। আর এদিকে চারিদিকে লোকজন বেশ ভর্তি হয়ে এসছে, সবাই অধীর অপেক্ষায় বসে আছে কখন আমাদের অনুষ্ঠান হবে। এবং আজকে আমাদের সঙ্গে Singer রয়েছে জি বাংলার দেবলীনা ভাদুড়ি, খুব ভালো Singer. এবার দেখুন আমরা কিভাবে আস্তে আস্তে আমাদের সেটগুলো করি।
গর্ভ থেকে।
আর মঞ্চের পিছনে এই হলো আমাদের গ্রিন রুম। এটা অ্যাকচুয়ালি স্কুলেরই একটা অফিস রুম। এটাই আমাদের বসার জন্য এবং ইনস্ট্রুমেন্ট রাখার জন্য ব্যবস্থা করে দিয়েছে। আর এই যে এ হলো আমাদের ক্যামেরা পার্সন, দেখুন ভেতরে কি করছে ওরা। এই যে ইনস্ট্রুমেন্টগুলো খোলাখুলি চলছে আর কি। আর এদিকে দেবলীনা গানের সিলেকশন করছে মনে হচ্ছে। আমি তো Vlog করেই বেড়াচ্ছিলাম। এ-, এবার এই দেখুন, এবার আস্তে আস্তে আমরা স্টেজে উঠছি। আসল কথা, আমি না প্রতিদিন এরকম দেরিটা করি, Vlog করি, আর সবাই ইনস্ট্রুমেন্ট মোটামুটি হাফ সেট করে ফেলে, আমি আস্তে আস্তে ক্যামেরা ট্যামেরা নিয়ে Vlog করতে করতে উঠি।
আমাদের এখন সেট আপ চলছে আর কি। বুবাই সেট করছে ইনস্ট্রুমেন্ট। আজকে বুবাই ছোট্ট Drums এনেছে, মিনি Drums.
তৈরি হচ্ছি আমরা।
নিজের ইনস্ট্রুমেন্টের ছবি তোলায় ব্যস্ত।
সমীর দাস, আপনি যেখানেই থাকুন মঞ্চের বাঁ দিকে আসুন।
তারপর সানি চশমা পরে নিয়েছে, সেই বিখ্যাত চশমা সানির।
পরিচালনা সমিতির সভাপতি সমীর দাস, আপনি যেখানেই থাকুন মঞ্চের বাঁ দিকে আসুন।
মানে মাস্টার অ্যাকচুয়ালি তুমি কি স্কুলের অনুষ্ঠান বলে কি মাস্টারমশাই মাস্টারমশাই লুক নিয়েছো নাকি চশমা টশমা?
অর্পণ করছেন জি বাংলা সারেগামাপার খ্যাত সঙ্গীত শিল্পী দেবলীনা ভাদুড়ী, তার সঙ্গীতানুষ্ঠান শুরু হচ্ছে।
এই তো অবশ্যই দেখা।
অনুষ্ঠান শেষে এবার আমরা হোটেলে খাওয়া দাওয়ার দৃশ্যে চলে আসি। দেখুন কিছু মজা আছে।
কোলবালিশ কিরম থাকে এরকম লম্বা তো, এই কোলবালিশের উপরে নিচে আবার এসে উড়ে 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 এসে বাদুরের মতো উড়ে উড়ে এসে।
আর হ্যাঁ, অনুষ্ঠানে গান বাজনাগুলো শুনতে অবশ্যই ভিজিট করুন আমার music channel Sambo Wings, S A M B O Sambo W I N G S Wings. আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখছি।
এই হলো মানে অনুষ্ঠান করা মানে মানুষজনের জীবন আর কি। অনুষ্ঠান হলো, রাতে হোটেলে খাওয়া দাওয়া, চা খাচ্ছি, কখনো এ খাচ্ছি ও খাচ্ছি, ঠিক নেই। মানে সবাই আর কি মানে যখন ঘুমোয় আর আমাদের তখন এভাবে রাত জেগে হোটেলে খাওয়া দাওয়া আড্ডা আর কি। ওই যে ওরা সব আবার রাস্তায় আবার আড্ডা গিয়ে দিচ্ছে, মানে গাড়িতে না উঠে আবার রাস্তায় আড্ডা গিয়ে শুরু হয়ে গেছে। এই যে ওই যে আমাদের গাড়ি, রাস্তা ভীষণ ব্যস্ত বাবা।
এই যে আবার গাড়ি চলতে শুরু করলো। এই গাড়িতে না সবাই সুন্দর ঘুমিয়ে যায়, আমি না গাড়িতে ঘুমোতেও পারি না, কিছুই না। এই ভিডিও টিডিও করি, আমারও স্মৃতি হয়ে থাকে, তোমাদের একটু দেখা টাকা হয় আর কি। আর অনুষ্ঠানটা ছিল শিবরাত্রির আগের দিন। এই যে দেখুন সবাই শিবের মাথায় জল দেওয়ার জন্য গঙ্গা থেকে জল নিয়ে যাচ্ছে অনেক দূর থেকে হেঁটে হেঁটে। আমরাও অবশ্য রাত জেগে বাড়ি ফিরছি। যাই হোক, এখানেই সবাইকে গুড নাইট, আবার দেখাবে পরের ভ্লগে।